ঘূর্ণিঝড় রেমালের আঘাত বাংলাদেশেও পড়বে বলে জানালো আবহাওয়া অফিস। এতদিন ভারতীয় আবহাওয়া অফিস বললেও বাংলাদেশ বলে আসছিল, এখনও নিশ্চিত নয়। তবে এবার ঠিকই বাংলাদেশও স্বীকার করে নিল। বঙ্গোপসাগরে যে লঘুচাপটি তৈরি হতে চলেছে তা ঘনীভূত হয়ে ধাপে ধাপে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঘূর্ণিঝড় হলে এর নাম হবে রেমাল। আবহাওয়ার বুলেটিনে বলা হয়েছে, পরবর্তী 48 ঘণ্টার মধ্যে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ও আশপাশের এলাকায় একটি লঘুচাপ তৈরি হতে পারে। আবহাওয়াবিদ ওমর ফারুক জানান, ঘূর্ণিঝড়ও হতে পারে। ঘূর্ণিঝড় হলে এর নাম হবে রেমাল। কোথায় আঘাত হানতে পারে তা সুনির্দিষ্ট করে বলা যাচ্ছে না, নিম্নচাপ হওয়ার পর বলা যাবে। তার মানে আবহাওয়া বার্তায় এখনও বাংলাদেশ ঠিক কতটা পিছিয়ে তার প্রমাণ দেয় এই ধরনের মন্তব্য দিয়ে। কিছু না জানতে পারলেই এখনও বলতে পারছি না বলে দায় এড়িয়ে যায়। অথচ এই ঘূর্ণিঝড়টি নিয়ে আন্তর্জাতিক আবহাওয়াবিদরা আগে থেকেই সতর্ক করে আসছে। যাই হোক, আরব সাগর ও বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের নাম দেয় বিশ্ব আবহাওয়া সংস্থার সাইক্লোন সংক্রান্ত আঞ্চলিক সংস্থা এসকাপ। এ অঞ্চলের ১৩টি দেশের দেয়া নামের তালিকা থেকে পর্যায়ক্রমে নতুন ঘূর্ণিঝড়ের নাম ঠিক করা হয়। রেমাল নামটি প্রস্তাব করেছে ওমান। আরবিতে এর অর্থ বালি। সর্বশেষ ২০২৩ সালের ডিসেম্বরে বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছিল ঘূর্ণিঝড় মিগজাউম, যা পরে ভারতের অন্ধ্রপ্রদেশ দিয়ে উপকূল অতিক্রম করে। সে ঝড়ের তেমন কোনো প্রভাব বাংলাদেশে পড়েনি। আবহাওয়ার বুলেটিনে বলা হয়, পরবর্তী ২৪ ঘণ্টায় রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। গত ২৪ ঘণ্টায় পটুয়াখালীতে দেশের সর্বোচ্চ ১২১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এছাড়া নোয়াখালীর মাইজদিকোট, বাগেরহাটের মোংলা, বরিশাল সহ দেশের বিভিন্ন জায়গায় কম বেশি বৃষ্টি হয়েছে। দর্শক, আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন কমেন্টে জানিয়ে দিন আপনার জেলার নাম ও সেখানকার আবহাওয়ার সর্বশেষ আপডেট। সেই সাথে ভিডিওটি লাইক ও শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।